স্বাদে গন্ধে অতুলনীয় আশীন সুমিষ্ট হাঁড়িভাঙ্গা আম। এই আমের সুনাম ছড়িয়ে গেছে দেশ থেকে বিদেশেও।
তো এই যে আমটি, এই আমটি কিন্তু এখনো পাকেনি বন্ধুরা। এই আমটি যখন পাকবে তখন এর কালারটা আরো এত সুন্দর হবে যে আমটি দেখলেই ইচ্ছা করবে খেতে।
রংপুর সদর এলাকা ছেড়ে মিঠাপুকুরের খোড়াগাছ ইউনিয়নের পদাগঞ্জ যেতে দেখা মিলবে সারি সারি গাছ। রাস্তার দুপাশে যেন হাঁড়িভাঙা আম গাছের সবুজ বিপ্লব। বিভিন্ন ফসলি জমির আইলে আইলে লাগানো হয়েছে আমের গাছ। বাদ পড়েনি বসতবাড়ির পরিত্যক্ত জায়গা, পুকুর পাড়, বাড়ির উঠান। এখন গাছে গাছে দোল খাচ্ছে পরিপক্ক হাঁড়িভাঙ্গা আম।
উম, ভিতরে লাল, উপরে হলুদ থাকলেও ভিতরে কিন্তু লাল, সেই রকম মিষ্টি।
হাঁড়িভাঙ্গা আম বদলে দিয়েছে এলাকার মানুষের ভাগ্য, বদলে গেছে গ্রামের দৃশ্যপটও। হাড়িভাঙ্গা পরিণত হয়েছে রংপুরের ব্র্যান্ড, পেয়েছে ভৌগোলিক নির্দেশনা জিআই পণ্য হিসাবে স্বীকৃতি।
এই যে গাছটি রয়েছে, এই গাছটি থেকেই সারা দেশে যে গাছগুলো হাড়িভাঙা আমের গাছগুলো ছড়িয়ে গেছে, সেই গাছটি হলো এটি।
বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি নিয়ে যাব সুমিষ্ট হাঁড়িভাঙ্গা আমের রাজধানী খ্যাত পদাগঞ্জে। ঘুরে দেখাবো বাগান, কিভাবে নামানো হচ্ছে গাছ থেকে আম। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বলে রাখি, এই ভিডিওটি দুই পার্টে করা হবে। প্রথমে আপনাদেরকে হাঁড়িভাঙ্গা আমের বাগান দেখাবো, এরপরেই ঘুরে দেখাবো সেই পদাগঞ্জের বিখ্যাত হাঁড়িভাঙ্গা আমের হাটটি। আর এই ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে থাকবো আমি Nur Mohammad.
পদাগঞ্জে যেতে মিঠাপুকুর উপজেলার রানীপুকুর রানীপুকুর ইউনিয়নের এরশাদ মোড়ে চোখে পড়বে আল্লাহর চত্বর। এই চত্বরে আল্লাহর নাম খচিত একটি মিনার রয়েছে। এই চত্বরটিতে সেই মিনারটি স্থাপন করেছে। আমি ক্যামেরায় আপনাদেরকে দেখাতে পারছি। লিমন একটু আসতে যাও তো, আমি একটু দেখাই। এই যে চত্বরটি দেখছেন, এটি কিন্তু আল্লাহর চত্বর। এই চত্বরে এই মিনারটিতে এদিকে যাব আমরা। এই মিনারটিতে আল্লাহর নাম খচিত যে নিরানব্বইটি নাম রয়েছে, সেই নিরানব্বই নাম দিয়ে একটি চত্বর তৈরি করেছে।
বন্ধুরা, অবশ্য একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, একটু দাঁড়াও লিমন। এই যে এটা হলো খোড়াগাছ ইউনিয়নের প্রবেশদ্বার। এই প্রবেশদ্বারের মুখেই হাঁড়িভাঙ্গা আমের দুটি স্থাপনা দেয়া হয়েছে এবং উপরেই একটি বড় সাইনবোর্ড দেওয়া আছে। গত বছর এই সাইনবোর্ডটা ছিল না, এবছরই এই সাইনবোর্ডটা চোখে পড়লো। লেখা রয়েছে জিআই পণ্য হাঁড়িভাঙ্গা আমের রাজ্য, এক নং খোড়াগাছ ইউনিয়নে আপনাকে স্বাগতম। সড়কের দুধারে এই আমের বাগানগুলো আমাদেরকে স্বাগত জানাচ্ছে এই হাঁড়িভাঙ্গা আমের রাজধানীতে আসার জন্য। আপনারা যদি এই হাঁড়িভাঙ্গা আমের রাজধানীতে আসেন, এভাবেই আপনাদেরকেও স্বাগত জানাবে এই হাঁড়িভাঙ্গা আমের গাছগুলো। দুধারে সারি করে রাখা এই বাগানগুলো যেন স্বাগত জানাচ্ছে আমাদেরকে। সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি হাঁড়িভাঙ্গা আমের রাজধানী খ্যাত পদাগঞ্জ থেকে। আমি এখন রয়েছি একটি হাঁড়িভাঙ্গা আমের বাগানে। আপনাদেরকে বাগানগুলো যদি একটু দেখাই, দেখেন বাগান শুধু গাছ আর গাছ, অন্য কিছু নেই। পুরো বাগান জুড়ে শুধু গাছ। আর অবশ্য যে বাগানটিতে রয়েছি, এই বাগানটি থেকে আম হারভেস্ট করা হয়েছে। বাগানগুলো একবার দেখেন, নিচ থেকে দেখাই, উপর থেকে দেখালে বুঝতে পারবেন না। এই যে বাগান দেখতে পাচ্ছেন যে শুধু আম গাছ আর আম গাছ। হাঁড়িভাঙ্গা আম বাগান ঘুরতে ঘুরতে এই আমটি বাগানে পড়ে পেলাম, একদম গাছ পাকা আম পড়ে রয়েছে, আরো রয়েছে। গাছ থেকে আম পাড়া হচ্ছে। এগুলো কি পাড়া হইলো সকাল থেকে? তাহলে তো বেশিরভাগ আম দেখছি পাকা। এগুলো কি কীট আম নাকি? না এর আগে পাড়া হয়েছে? ও, গাছের তো আমও নাই, আজকেই শেষ। কত করে মন যাচ্ছে এখন
বাইশশো, একুশশো, দুই হাজার।
সর্বনিম্ন?
সর্বনিম্ন তো যেমন দাম তেমন দাম।
ও, তো এবার কি তাহলে দাম, প্রথমের দিকে শুনলাম দাম কম।
কেমন লাগে হাঁড়িভাঙ্গা আম? হুম, এই যে আম, যে দাঁত, দাঁতের ফাঁক দিয়ে আম বাইরে হয়ে যাইতেছে। হ্যাঁ, দিনে কয়টা আম খাওয়া হয়? তিনটা। এই আম যদি এই আম খাওয়া হলে কি পেটের জায়গা থাকবে? জায়গা থাকবে? যত বড় আম, আমের কি কালার, সাইজও সেরকম। দুইটা আম, দুই থেকে তিনটা আম এক কেজি হবে এমন আম। কালারগুলো সেই রকম হয়েছে। এই দুইটা আম একসঙ্গে। আলো অন্ধকার, গাছের পাতার কারণে হয়তো বা ভালোভাবে দেখা যাচ্ছে না। এখনো এই গাছের আমগুলো হারভেস্ট করা হয়নি। অন্যান্য জায়গায় হারভেস্ট শেষ হয়েছে, কিছু কিছু জায়গায় এখনো হারভেস্ট চলছে। দেখতেই পাচ্ছেন আম, এই যে এই আমটা কিন্তু পেকে গেছে। এই যে অনেক সুন্দর হলুদ কালার হয়েছে, একদম গাছ পাকা হাড়িভাঙ্গা আম। এই যে তাঁবুগুলো দেখছেন, এই তাঁবুগুলোতে কিন্তু যারা এখানে গাছ পাহারা দেয়, রাত্রেবেলা থাকে, এই তাঁবুতেই রাখে। আর এই তাঁবুতেও কিছু আম রয়েছে। এই আমগুলো সারা রাত গাছ থেকে যখন পড়ে তখন তারা কুড়িয়ে এখানে রাখে। এই কাঁচা আমগুলো কিন্তু দাম কম। এই দেখেন, এই যে আমগুলো ফেটে গেছে, এই আমগুলো গাছ থেকে পড়ে গেছে, পেকে একদম গাছ থেকে পড়ে গেছে। হাড়িভাঙ্গা আম খুব সূক্ষ্মভাবে গাছ থেকে নামানো হয়, একদম ফেটে গেলে কিন্তু এই আম আর খাওয়া যায় না, এমন একটা আম। চলুন হাড়িভাঙ্গা আম সামনে এই যে গাছ থেকে নামাচ্ছে, একটু দেখে আসি। হাড়িভাঙ্গা আম কিন্তু জিআই স্বীকৃতি পেয়েছে গত বছর। বিশেষ একটি কোটার মাধ্যমে কিন্তু আমগুলোকে পাড়া হয়, যেন আমের গায়ে কোনো আঁচড় না লাগে, কোনো আঘাত না লাগে। আম পাড়া শেষ, গাছে আর আম নাই, আম নাই আর গাছে। ও,
ধরি আলসাইন আম শেষ হওয়ার পরে এখন এই ফলরে কি কই, ব্যবসা পরিস্থিতি খারাপ।
তাই কেন ব্যবসা পরিস্থিতি খারাপ কেন?
আম কিনছি আঠারোশো টাকা মন, আম বিক্রি করতে হচ্ছে চোদ্দশো পনেরোশো
কেন ওই যে ওই ভাই যে বললো বাইশশো টাকা,
বাইশশো টাকা। সেটা তো একের যেটা মানে,
আপনার হাতে যে আম ওই আমটা কি অবস্থা?
হ্যাঁ,
ওইটা তো বাইশশো টাকা যাবে।
বাইশশো টাকা এখনো যায়নি। মানুষ নিচে কথা কয়, যদি বেচায় দুই হাজার কয় বাইশশো।
ও, হাড়িভাঙ্গা আঁশবিহীন হওয়ার কারণে হাড়িভাঙ্গা আমটি অনেক নরম, তাই পেকে যাওয়ার সঙ্গে সঙ্গে আমটাকে খেতে হয় আধা পাকা অবস্থা খেতে, একদম পাকা চিন্তা করলে এই আম খাওয়া হবে না।
হ্যাঁ,
এই যে আমগুলো দেখছেন রোদে জল জল করছে, এই যে আমগুলো কিন্তু সবগুলোই গাছ পাকা হাড়িভাঙ্গা আম। কিন্তু বাইরে থেকে যারা আপনারা এই গাছ পাকা আম খেতে পারবেন না। এই গাছ পাকা আম হলো কোথাও পাঠালে ওটা গলে ইয়ে হয়ে যাবে। এই কাকা হলো যে আমগুলো পেকেছে সেই আমগুলো দেখে দেখে বাছাই করে গাছ থেকে নামানো হচ্ছে যেন নষ্ট না হয়। এবার হাড়িভাঙ্গা আম গাছ আমের পাইকার কম আসার কারণে ব্যবসাও কম হয়েছে বলছেন এখানকার যে ব্যবসায়ী যারা রয়েছেন, আম চাষি রয়েছেন
আম খালি খাওয়া এটা।
তারাই। একটি বিশেষ জালির মাধ্যমে আমগুলো নামানো হয় যেন আমে কোনো আঘাত না পায়। বাগানে এসেছি, হাড়িভাঙ্গা আম খাবো না তা তো হবে না। চাচা বলল এই আমটি হলো আমাকে দিল কাকা, দেখি পানি পানিটা দাও তো একটু। এই আমটি এখানে ধুয়েই, এটা হলো গাছ পাকা হাড়িভাঙ্গা, আমাকে বাগানে বসে থেকেই এই আমটা খাচ্ছি। এই যে আমটা ছিলানোর পরে আমটা একটু দেখাই, পুরোটাই কিন্তু মাংস এবং গাছ পাকা আম খেতে আরও সুস্বাদু। আপনারা যারা দেখছেন সুযোগ পেলে যত দূরেই থাকেন গাছের নিচে এসে আম খাবেন। উম ভিতরে লাল, উপরে হলুদ থাকলেও ভিতরে কিন্তু লাল, সেই রকম মিষ্টি, সেই রকম সুস্বাদু। একটুকু কিন্তু আঁশ নেই, পুরোটাই মাংস। এত বড় আম, এটি চারশো থেকে পাঁচশো গ্রাম পর্যন্ত, পাঁচশো গ্রাম হবে না, সাড়ে তিন থেকে চারশো গ্রাম হবে। বলে রাখি, হাড়িভাঙ্গা আম কিন্তু এখন অনেকে বিভিন্ন জায়গায় রোপণ করে, কিন্তু সেই আমগুলোর টেস্ট একটু অন্যরকম হবে, আর ক্ষীয়ের মাটির যে আম সেটির টেস্ট কিন্তু অন্যরকম হবে।
এই আম শুধু মিঠাপুকুর এবং বদরগঞ্জের একটা অংশে হয়ে থাকে, কিন্তু মিঠাপুকুরে যে খোড়াগাছ ইউনিয়ন রয়েছে, খোড়াগাছ ইউনিয়নের পদাগঞ্জ, এই পদাগঞ্জে কিন্তু বেশি হয়ে থাকে। এখানে সেই লাল মাটি। তো এই যে আমটি, এই আমটি কিন্তু এখনো পাকেনি বন্ধুরা। এই আমটি যখন পাকবে তখন এর কালারটা আরও এত সুন্দর হবে যে আমটি দেখলেই ইচ্ছা করবে খেতে। এই আমটি কত দেড় থেকে দুশো গ্রাম পর্যন্ত ওয়েট হবে আমটির। এই যে একটা আম, এই আমটা হাফ কেজির বেশি হবে, সাতশো গ্রামের মতো হবে। এত বড় একটা আম, সাইজ দেখেই মনে হচ্ছে যে সাতশো গ্রাম প্লাস হবে, এত বড় আম। অবশ্যই আমটা অনেক সুমিষ্ট হবে। এখন যে বাগানটিতে রয়েছে, এই বাগানটিতে এখনও ভরপুর আম রয়েছে, হারভেস্ট করা হয়নি। ওহ কি কালার! যে উপরের কালারটা একটু দেখেন, এই যে উপরের দিকে একটু একটু হলুদ, নিচের দিকে সব সব ঝাপ ঝাপ, দেখতেই এক মন শান্তি। দেখেন কালারটা একটু যদি দেখাতে পারি আপনাদের, এই যে কালার, এই আমটা কিন্তু এখনো পাকেনি, কাঁচাই রয়েছে। তারপরে আমের কালার কি সুন্দর দেখতে হয়েছে। নিচে এই যে পাতার নিচে লুকিয়ে রয়েছে আরেকটি আম, সে আমটিও যে সাইজ, এটি অনায়াসে পাঁচশো গ্রাম হবে আমটি। দেখতে অনেক সুন্দর লাগছে। দেখেন আম, শুধু আম আর আম। কেমন লাগলো এই যে আমের বাগান? আম দেখলাম আম, আমি এদিকে ভিডিও বানাচ্ছি, তুমি এদিকে আম খালি খাচ্ছ আর খাচ্ছ।
এবার প্রথম আসা হচ্ছে পদাগঞ্জে, এবার প্রথম আসা হচ্ছে আমাদের এই আম বাগানে আর কি। আমি তা দেখলাম অনেক ভালো ভালো আম আর কি, পাকা অনেক ভালো আম, খেয়েও অনেক মজা লাগতেছে। গাছ পাকা আমের স্বাদটাই অনেক আলাদা।
আমিও এরই মধ্যে একটি আম খেয়ে ফেলেছি এবং আরও আম খেতে বলছে এখানে যারা রয়েছেন। এখানে আপনি আসলে যারা এখানকার আম চাষিরা রয়েছে তারা কিন্তু অনেক আন্তরিক। দেখেন দুইটি আম কত সুন্দরভাবে ঝুলে রয়েছে এবং আমের কি কালার এবং কি সাইজ, দেখেই মন শান্তি এবং মন ভরে গেছে। এত সুন্দর আমের সাইজ এবং কালার। এখানে যখন আম পাড়া শুরু হবে তখন আপনারা যদি আসেন, এখানকার যারা আম চাষি রয়েছে এবং ব্যবসায়ী রয়েছে যারা এই বাগানগুলো কিনে নেয়, চাষিরা কিন্তু এই আমগুলো বিক্রি করে দেয় গাছ সহ। এই সিস্টেমটা আপনাদেরকে একটু বলি। আমটা নাও, আমটা ভালো। হ্যাঁ, সিস্টেমটা যদি আপনাদেরকে বলি, যখন আমের মুকুল আসে তখন একবার বিক্রি হয়। কেউ যদি চায় যে আমের পুরো গাছ অনুযায়ী বাগানটা বিক্রি করে দেয়। আরেকবার যখন আমের গুটি হয় তখন বিক্রি করে দেয়। আরেকবার যখন আম ছেঁড়ার সময় হয় তখন বিক্রি করে দেয়। যারা হলো মুকুল অবস্থায় আমটি নেয়, তারপরে তারা অনেক প্রকার ঔষধ স্প্রে করার করে এই বাগানগুলোতে করে তারপরে আমগুলোকে টিকিয়ে রাখে। এই দেখেন আমগুলো হারভেস্ট করা হচ্ছে। ভাই কি ব্যবসায়ী না নিজের আম?
হ্যাঁ,
মানে নিজের আম না বাগান কিনে নিছেন?
বাগান কিনেছি।
বাসা কই আপনার? এখানেই? এগুলো সবগুলো আম পাড়তেছেন নাকি? সবগুলো আম পাড়তেছেন না বেছে বেছে? ও এই এই বাগানও আপনার? ও এগুলো আম তো এখনো পাড়াই হয়নি, তাহলে তো ভালো দাম পাবেন এবার। এর আগেও দেখিয়েছি বন্ধুরা, এবার দেখেন বিশেষ কায়দায় আমগুলো পাড়া হচ্ছে যেন আমগুলোর গায়ে কোনো আঁচড় না লাগে, এজন্য বিশেষ ধরনের কোটা দিয়ে আমগুলোকে গাছ থেকে নামানো হয়। আর এই আম পাড়ার সময় যদি আমের আটাগুলো যদি গায়ে লাগে, যেখানে লাগবে সেখানে কিন্তু ঘা হয়ে যাবে। এর আগে আমার গায়ে পড়েছিল কয়েক ফোঁটা, সেই জায়গাটা পুরো চামড়া উঠে ঘা হয়ে গেছে। গাছে উঠে এভাবেই হাঁড়িভাঙা আম হারভেস্ট করা হচ্ছে। আর এদের বিশেষ একটা পদ্ধতি, এইটার উপরে আম ফেলা হচ্ছে, এতে আমের কোনো ক্ষতি হবে না। এই বস্তার ভিতরে জঙ্গল দেওয়া আছে, নরম করা হয়েছে। নরম করার কারণে এখানে যদি আমটাকে উপর থেকে ফেলা হয় তাহলে আমটার গায়ে কোনো আঘাত লাগবে না, কোনো সমস্যাই হবে না। এটি গাছ থেকে পাড়ার আরেকটি পদ্ধতি। যেহেতু গাছগুলো অনেক বড় বড়, হাত দিয়ে সবগুলো আম পাড়া সম্ভব হয় না, এই কোটার মাধ্যমে আমগুলোকে পাড়া হয়। কোটা থেকে তারপরে এই বস্তায় এভাবে আমগুলো ফেলে দেওয়া হয় যাতে আমগুলোতে আঘাত না লাগে। এভাবেই হাড়িভাঙ্গা আমের খ্যাতি ছড়িয়ে পড়েছে দেশ জুড়ে এবং দেশের বাইরেও খ্যাতি ছড়িয়ে পড়েছে। কিন্তু বন্ধুরা বলে রাখি, এই হাড়িভাঙ্গা আমের কিন্তু একটি মাতৃ গাছ রয়েছে। সেই মাতৃ গাছটি যদি আপনাদেরকে না দেখাই তাহলে অপূর্ণ থেকে যাবে। আমি আপনাদেরকে এই হাড়িভাঙ্গা আমের যে মাতৃ গাছটি রয়েছে সেই মাতৃ গাছটি আপনাদেরকে চলুন এবার একটু দেখিয়ে নিয়ে আসি এবং সেই গাছ সম্পর্কে আপনাদের একটু বলি।
হাড়িভাঙ্গা আমের যাত্রা শুরু হয়েছিল রংপুরের মিঠাপুকুর উপজেলার তেকানি গ্রাম থেকে। এ গ্রামেই রোপণ করা একটি গাছের কলপ থেকে এখন কয়েক লাখ আম গাছ হয়েছে। তবে শুরুতে এই আমের নাম হাড়িভাঙ্গা ছিল না, এই আমের নাম ছিল মালদিয়া। মালদিয়া আমের হাড়িভাঙ্গা হয়ে ওঠার গল্পটি হলো রংপুরের মিঠাপুকুর উপজেলার তেকানি গ্রামের নফিল উদ্দিন পাইকারকে সবাই বৃক্ষপ্রেমী হিসেবেই চিনতেন। তিনি মূলত হাড়িভাঙ্গা আম গাছটি রোপণ করেছিলেন এই তেকানি গ্রামে। এই গাছের নিচে পানি দেওয়ার জন্য একটি হাঁড়ি বেঁধে রেখেছিলেন, সেই হাঁড়িটিকে যেন ভেঙে দিয়েছিল। তারপর থেকেই এই আমের নামকরণ করা হয় হাড়িভাঙ্গা হিসাবে। এখনও তেকানি গ্রামে এই হাড়িভাঙ্গা আমের মাতৃগাছটি দাঁড়িয়ে রয়েছে।
বন্ধুরা, আমি এখন রয়েছি হাড়িভাঙ্গা আমের যে মাতৃগাছ, সেই মাতৃগাছের নিচে এবং মাতৃগাছের ছায়াতলে রয়েছি। এই যে গাছটি রয়েছে, এই গাছটি থেকেই সারা দেশে যে গাছগুলো হাড়িভাঙ্গা আমের গাছগুলো ছড়িয়ে গেছে, সেই গাছটি হলো এটি। এই গাছটি প্রায় দেড়শো বছর আগে রোপণ করেছিল, বলা হচ্ছে দেড়শো বছর আগে, নির্দিষ্ট কোনো টাইমলাইন নেই এটির কবে স্থাপন এই রোপণ করা হয়েছে। নফেল উদ্দিন পাইকার এই গাছটি এখানে রোপণ করেছিলেন। তিনি কিন্তু একজন বৃক্ষ প্রেমিক ছিল। তার সন্তান এবং এলাকাবাসীর সঙ্গে কথা বলে যতটুকু জানতে পেরেছি, তিনি বিভিন্ন ঝোপঝাড়ে বৃক্ষরোপণ করতেন। সেই হিসাবেই এই যে গাছটি বেশ ভালো লাগছে যে আমি এখন রয়েছি সেই হাড়িভাঙা আম গাছের জনক এবং মাতৃগাছ যুক্ত। এই মাতৃগাছ থেকে সারা দেশে ছড়িয়ে গেছে হাড়িভাঙ্গা আমের এই চারা। এই গাছ থেকে কলপ করা হয়েছে এবং বলে রাখি, এই গাছে এই হাড়িভাঙ্গা আমের প্রসার ঘটিয়েছে আব্দুস সালাম নামে একজন, এই হাড়িভাঙ্গা আমের প্রসার ছড়িয়েছে। নফিল উদ্দিন পাইকারের কথায় ফিরি, তিনি বৃক্ষপ্রেমিক ছিল এবং তিনি হলো ঝোপঝাড় পরিষ্কার করে গাছ লাগাতেন। তিনি একটি জায়গা থেকে এই গাছটি এনে এখানে রোপণ করেছিল এবং এই গাছে একটি ফিল্টার দিয়েছিল হাঁড়ি দিয়ে। নামকরণের কথা বলছি, এটি ফিল্টার দিয়েছিল যেন গাছটিতে একটু পানি পায়, মানে হাঁড়ি দিয়ে সেখানে ফিল্টারের মতো করে দিয়েছিল। সেই হাঁড়িটি রাত্রে কে যেন ভেঙে ফেলে। এই গাছের পানি হাঁড়িটি হাঁড়িটি ভেঙে ফেলে। এরপরে এই গাছের আম যখন হয়, মানুষকে আম খাওয়ায়, তখন নফেল উদ্দিন পাইকার কে জিজ্ঞেস করছিল এটা কোন আম, তখন তিনি বলেছিল যে ওই হাড়ি ভাঙ হাঁড়ি যে ভাঙছে গাছটার সেই গাছের আম। তখন থেকে এই গাছের নাম, এই আমের নাম হয় হাড়িভাঙা আম। যে গাছটি আমার বেশ ভালো লাগছে, আমি এই গাছের নিচে আসতে পেরেছি। এবং বলে রাখি, এর আগেও কয়েকবার আমি এসেছি এবং আজকে এই গাছের আম নেই। আমার সৌভাগ্য হয়েছে এই গাছটির আম খেয়ে দেখার। এই গাছের কলপ করে কিন্তু সারা দেশে এবং রংপুরে যে আজকে শত শত একর জুড়ে যে হাড়িভাঙ্গা আমের বাগান রয়েছে, সেই বাগান এবং দেশের বিভিন্ন জায়গায় এখন হাড়িভাঙ্গা আমের গাছ রয়েছে বা বাড়িতে রোপণ করার জন্য এই গাছটি থেকে। আমি আপনাদেরকে পুরো গাছটি একটু ভালো করে দেখাই। গাছটি এখনও রয়েছে, এই গাছটিতে এখনও আম ধরে, আর বিশ পঁচিশ মণ আম হয় এই গাছটি থেকে। অনেক বিস্তৃত একটি জুড়ে গাছটি রয়েছে। এই গাছটির স্মৃতি ধরে রেখেছে নফিল উদ্দিন পাইকারের যারা উত্তরসূরি রয়েছে, যারা সন্তান রয়েছে, তারা কিন্তু এই গাছটি এখনও ধরে রেখেছে এবং গাছটি যেন মরে না যায় এজন্য চারদিকে খুঁড়ে পরিচর্যাও করা হয়। আমি এর আগে যখন এসেছিলাম, নফিল উদ্দিন পাইকারের ছেলে তিনি বলেছিল যে এই গাছটিকে সংরক্ষণ করার জন্য সরকারিভাবে, যেহেতু এই হাড়িভাঙা আমকে জিআই স্বীকৃত দেয়া হয়েছে, সেজন্য এই হাড়িভাঙা আমের গাছটিকে সরকারিভাবে সংরক্ষণ করার জন্য এবং এটির স্বীকৃতি দেওয়ার জন্য তিনি অনুরোধ জানিয়েছিলেন প্রশাসনের কাছে। আপনারা যদি কেউ আসেন, আসতে পারেন। এটি হলো রংপুরের মিঠাপুকুর উপজেলার পদাগঞ্জ ইউনিয়নের খোরাগা খোরা পদাগঞ্জ ইউনিয়ন না, দুঃখিত, খোড়াগাছ ইউনিয়নের পদাগঞ্জে এই হাড়িভাঙা গাছটি অবস্থিত এবং এর পাশেই নফিল উদ্দিন পাইকারের বাসা রয়েছে। এখানে কবরস্থান রয়েছে, পাশে একটি মসজিদও রয়েছে। ভালো লাগলো, আপনারাও আসতে পারেন, দেখতে পারেন এই শতবর্ষী হাড়িভাঙা আম গাছের যে মাতৃগাছ, সেই মাতৃগাছের নিচে এসে দেখতে পারেন।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে হাড়িভাঙ্গা আমের হাটটি দেখানোর চেষ্টা করব। সঙ্গেই থাকবেন।